নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। এই গণেশ চতুর্থীর দিন ভুলেও মুখে তুলবেন না এই খাবারগুলি, নতুবা আপনার জীবনে নেমে আসবে চরম দুঃখ, দারিদ্রতা, রোগ জ্বালা যন্ত্রণায় ভুগবেন সারা বছর। সিদ্ধিদাতা গণেশ ভগবান হলেন সুখ সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই গণেশ ভগবান যেই পরিবারের উপর রুষ্ট হয়ে যান, সেই পরিবারের ওপর নেমে আসে চরম দুঃখ দারিদ্রতা। তাই সিদ্ধিদাতা গণেশ ভগবানের কৃপা পেতে এবং পরিবারের মঙ্গলের জন্য আপনি এবং আপনার পরিবারের সকল সদস্যরা গণেশ চতুর্থীর দিন এই খাবারগুলি গ্রহণের থেকে বিরত থাকুন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। পৌরাণিক কাহিনী অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর পুত্র গজানন গণেশ জন্মগ্রহণ করেছিলেন। তাই এই দিনটি গণেশ চতুর্থী, বিনায়ক চতুর্থী বা সৌভাগ্য চতুর্থী নামে পরিচিত। গণেশ চতুর্থী সিদ্ধিদাতা গণেশ ভগবানের বাৎসরিক জন্ম উৎসব। সিদ্ধিদাতা গণেশ ভগবানের পূজা ঘরে সুখ সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসে। যে কোনো দেবদেবীর পুজোর আগে অর্থাৎ সবার প্রথম পূজ্য হলেন সিদ্ধিদাতা গণেশ ভগবান। এছাড়াও কোনো মঙ্গল বা শুভ কার্য করার আগে সর্বপ্রথম সিদ্ধিদাতা গণেশ ভগবানের পূজা আরাধনা করা হয়ে থাকে। বিশ্বাস করা হয় গণেশ ভগবানের আশীর্বাদ যেই পরিবারের উপর থাকবে সেই পরিবারের উপর কখনো কোনো অমঙ্গলের ছায়া আসতে পারে না, কারণ সিদ্ধিদাতা গণেশ ভগবান হলেন স্বয়ং বিঘ্নহর্তা। ভক্তি ও নিষ্ঠা সহকারে গণেশ ভগবানের পুজো করলে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করতে সাহায্য করবেন সিদ্ধিদাতা গণেশ ভগবান। তাই বন্ধুরা, গণেশ চতুর্থী দিনটি অত্যন্ত পবিত্র ও শুভ দিন। নিয়ম বিধিপূর্বক কিন্তু এই দিনটি সকলেরই পালন করা উচিত। বন্ধুরা, পরিবারের মঙ্গলের জন্য অবশ্যই শাস্ত্রসম্মত বিধিগুলি মেনে চলা উচিত। এই শুভ দিনে অবশ্যই গণেশ ভগবানের পূজা আরাধনা করা উচিত। তার পাশে পাশে শাস্ত্রে উল্লেখিত খাদ্য খাবারের কিছু বাধা নিষেধ মেনে চলা উচিত। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে আমি শেয়ার করব এই পবিত্র গণেশ চতুর্থীর দিন শাস্ত্রে উল্লেখিত কোন কোন খাবারগুলো ভুলেও মুখে তোলা উচিত নয় এবং কেন উচিত নয়, তার সাথে সাথে এই গণেশ চতুর্থীর দিন কোন কোন খাবারগুলি গ্রহণ করা উচিত। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং কমেন্টে অবশ্যই ওম গাং গণেশায় নমঃ বা জয় গণপতির জয় বা জয় শিব পার্বতীর জয় লিখতে একদম ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে গণেশ চতুর্থী পড়েছে বাংলার 21শে ভাদ্র 1431, ইংরাজি 7ই সেপ্টেম্বর 2024 শনিবার।
পর্বে।
বন্ধুরা, গণেশ চতুর্থী গণেশ ভগবানের জন্ম উৎসব।
দিন।
এই দিনটি অত্যন্ত শুভ, তাই এই দিন খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন। ব্রহ্ম মুহূর্ত হলো দিনের সেই মুহূর্ত যেই মুহূর্তে ঈশ্বরের সঙ্গে মানুষের এক সংযোগ স্থাপন হয়। আর এই সময় বায়ুমণ্ডলে এক পজিটিভ ঊর্জার সৃষ্টি হয়, যেটা মানুষের শরীরের জন্য, মনের জন্য অত্যন্ত ভালো।
হয়।
তাই বন্ধুরা, পারলে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন এবং শয্যা ত্যাগ করে বিছানায় বসেই হাত জোড় করে ওম গাং গণেশায় নমঃ মনে মনে গণপতিকে স্মরণ করুন এবং বলুন, হে সিদ্ধিদাতা গণেশ ভগবান, আমার জীবনে সমস্ত বাধা বিঘ্ন দূর করে আমার সহায় হও। ঘুম থেকে উঠে বাড়ি ঘর দোর সকাল সকাল খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির সদর দরজা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঢেলে নেবেন। এরপর স্নান করবেন। পারলে অবশ্যই এই শুভ দিনে গঙ্গা স্নান করুন। গঙ্গা স্নানের এই দিন অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। যদি বাড়ির আশেপাশে কোনো গঙ্গা বা পবিত্র নদী থাকে, অবশ্যই গঙ্গায় স্নান করুন। আর যদি সেটা সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নিজ মস্তকে এবং পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিন। স্নান সেরেই সিদ্ধিদাতা গণেশ ভগবান সহ বাবা মহাদেব ও মাতা পার্বতীর নাম স্মরণ করে দিনটি শুরু করুন।
এবং
নিজ সাধ্য সামর্থ্য মতো সুন্দর করে সাজিয়ে সিদ্ধিদাতা গণেশ ভগবানের পূজা আরাধনা করুন। পুজোর জায়গায় কাঠের একটি জলচৌকিতে সিদ্ধিদাতা গণেশ ভগবানের প্রিয় লাল, হলুদ কিংবা সবুজ রঙের আসন পেতে আসনে গঙ্গাজল ছিটিয়ে সিদ্ধিদাতা গণেশ ভগবানকে আসনে বিরাজমান করুন। আপনাদের কাছে যদি পিতল কিংবা পাথরের বিগ্রহ থাকে গণেশ ভগবানের, অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করান। আর যদি আপনাদের কাছে গণেশ ভগবানের আলেখ্য বা আপনারা যদি নতুন বিগ্রহ নিয়ে এসে পুজো করেন, অবশ্যই পরিষ্কার একটি কাপড়ে গঙ্গা জল, গোলাপ জল, অগরু নিয়ে আলতো হাতে মুছে অভিষেক করিয়ে দিন। এরপর সিদ্ধিদাতা গণেশ ভগবানকে সিঁদুর, হলুদ এবং লাল চন্দনের তিলক পরান এবং তাতে অবশ্যই গোটা আতপ চাল নিবেদন। গণেশ ভগবানকে এই দিন অবশ্যই পৈতে এবং নতুন বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করবেন।
করুন।
গণেশ ভগবানের প্রিয় দূর্বা অবশ্যই 11টি কিংবা 21টি দূর্বার গোছা করে নিয়ে গণেশ ভগবানকে নিবেদন করবেন।
গবেন।
দূর্বার মালা পরাবেন।
লাল ফুলের মালা পরাবেন। গণেশ ভগবানের লাল ফুল অত্যন্ত প্রিয়। চন্দন সহযোগে লাল ফুল, পদ্ম ফুল গণেশ ভগবানের শ্রীচরণে নিবেদন করবেন।
এবং
গণেশ ভগবানের প্রিয় ভোগ কলা, লাড্ডু, মোদক, নানা রকম মিষ্টি, এছাড়াও নিজ হাতে রান্না করে খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাওয়ের ভোগও ভগবানকে আপনারা নিবেদন করতে পারেন। এরপর আরতি করে সুন্দর করে ভগবানের পূজা আরাধনা করবেন।
করবেন।
সনাতন ধর্মে বিভিন্ন তিথি হিসাবে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ রয়েছে।
আছে
আধুনিক জীবনযাপনের জন্য অনেকেই সেটা মানতে পারেন না, কিন্তু এর ফলেই ভুগতে হয় সারা বছর নানা রকম দুঃখ, দারিদ্রতা, রোগ জ্বালা যন্ত্রণা এবং অকারণে রোগের পিছনে অনেক অর্থ ব্যয় হয়।
আয় হয়
যতটা না উপার্জন হচ্ছে তার অর্ধেকের বেশিই চলে যায় ডাক্তারের পিছনে।
তাই পিছনে
বন্ধুরা, এই খাদ্য খাবারের বিধিনিষেধগুলো আমরা যদি একটু মেনে চলতে পারি তাহলে আমরা সারা বছর সুস্থ এবং নীরোগ থাকব।
তে পারবো।
প্রথমত বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন আপনারা যে খাবারটি একদম খাবেন না বা আপনি রান্না করবেন না বা বাড়িতে আনবেনও না, সেই সবজিটি হচ্ছে বন্ধুরা, চতুর্থীতে মূলো খেলে ধন নাশ হয়, অর্থাৎ কোনো না কোনোভাবেই আপনার পয়সার অপচয় হবে বা নষ্ট হতে পারে চিকিৎসার পিছনে বা হঠাৎ করে আপনার পরিবারে কোনো আর্থিক সংকট দেখা, সংসারে নানা রকম দুর্যোগ তো লেগেই থাকে।
মূলো হয়, সেটা হবে, দেখা দিতে পারে।
তাই বন্ধুরা, এই অর্থ কষ্ট বা দুর্যোগ থেকে এড়াতে অবশ্যই এই চতুর্থীর দিন মূলো খাবেন।
না
বন্ধুরা, দ্বিতীয় যে সবজিটি আপনারা গণেশ চতুর্থীর দিন ভুলেও খাবেন না সেটি হচ্ছে উচ্ছে, করলা বা নিম পাতা। বন্ধুরা, এই শুভ দিনে তেতো জাতীয় খাবার গ্রহণ করলে আপনার জীবনে নেমে আসবে চরম তিক্ততা। বরং উল্টোটা করুন, অর্থাৎ এই গণেশ চতুর্থীর দিন, অর্থাৎ গণেশ ভগবানের জন্মদিনের দিন মিষ্টি মুখ করুন। আপনারা নিজ হাতে গণেশ চতুর্থীর দিন গণেশ ভগবানের প্রিয় লাড্ডু, মোদক তৈরি করে বা নারকেল নাড়ু তৈরি করে গণেশ ভগবানকে ভোগ লাগান। এছাড়াও আপনারা নানা রকম মিষ্টি তৈরি করে গণেশ ভগবানকে ভোগ লাগাতে পারেন। পুজোর পর সেই ভোগ প্রসাদ আপনি এবং আপনার পরিবারের সকলে মিলে গ্রহণ করুন।
করুন।
বন্ধুরা, আপনারা যদি বাড়িতে মোদক বা লাড্ডু বানাতে না পারেন তো অবশ্যই দোকান থেকে বা বাজার থেকে কিনে নিয়ে আসুন এবং ভগবানকে ভোগ লাগান। সেই ভোগ, মিষ্টির ভোগ অবশ্যই নিজেরা গ্রহণ করুন।
বন্ধুরা,
মনে করা হয় শুভ দিনে বা কোনো জন্মতিথিতে তেতো জাতীয় খাবার খেলে জীবনে তিক্ততা বাড়ে। আপনার এবং আপনার পরিবারের সদস্যের সাথে আপনার সম্পর্কে তিক্ততা বাড়বে এবং আপনার জীবনে নেমে আসবে চরম। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন অবশ্যই মিষ্টি মুখ করুন।
দুর্ভোগ।
তৃতীয় যে খাবারটি আপনারা গণেশ চতুর্থীর দিন একদম খাবেন না সেটি হচ্ছে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার। এই দিন আমিষ জাতীয় খাবার বাড়িতে আনবেনও না বা রান্নাও করবেন না। আপনি নিজে এবং পরিবারের অন্য সদস্যরাও যেন এই দিন নিরামিষ আহার গ্রহণ করে সেদিকে লক্ষ্য রাখবেন। বাড়ির বাইরে গিয়েও যাতে বাড়ির কোনো সদস্য আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে। আমিষ জাতীয় খাবার বলতে মাছ, মাংস, ডিম, মুসুরির ডাল এরকম। বন্ধুরা, এই গণেশ চতুর্থীর দিন ভুল করেও কিন্তু কোনো রকম নেশা জাতীয় দ্রব্য বা মাদক জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, কারণ এই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করলে সাময়িক একটু হয়তো সুখ মেলে, কিন্তু এর পরিবর্তে আপনার শারীরিক অনেক ক্ষতি হয় এবং অর্থের অপচয় হয়। তাই ভুল করেও কিন্তু এই শুভ দিনে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন।
না।
বন্ধুরা, এই গণেশ চতুর্থী উৎসব 10 দিন ব্যাপী মহাসমারোহ ও ধুমধামের সাথে পালিত হয়। বাড়িতে যারা গণেশ চতুর্থী উৎসব পালন করবেন, অনেকেই একদিন বা 3 দিন বা 5 দিন বা 7 দিন বা 10 দিন ব্যাপী পুজো করে থাকেন। আপনারা যে কয়দিনই গণেশ ভগবানের পুজো করবেন গণেশ চতুর্থী উপলক্ষে, আপনারা সে কদিনই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। প্রথম দিনই ঘট স্থাপন করে নেবেন এবং তারপরে আপনারা যতদিন গণেশ ভগবানকে রাখতে চান ঘট স্থাপনের আর প্রয়োজন নেই নতুন করে। আপনারা প্রতিদিন পুজোর জায়গা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, বাসি ফুল ফেলে নতুন করে ভগবানকে ফুল, ফুলের মালা নিবেদন করবেন, নতুন দুর্বার গোছা নিবেদন করবেন। 11টি বা 21টি দুর্বার গোছা করে নেবেন। একটি দুর্বার গোছা গণেশ ভগবানের ডান কাঁধে, আরেকটি বাম কাঁধে, আরেকটি গণেশ ভগবানের মস্তকে নিবেদন করবেন। তার সাথে সাথে গণেশ ভগবানের প্রিয় লাল ফুল, গাঁদা ফুল, হলুদ ফুল, পদ্ম ফুল অবশ্যই শ্রীচরণে নিবেদন করে পুজো আরাধনা করবেন এবং গণেশ ভগবানের প্রিয় ভোগ অবশ্যই গণেশ ভগবানকে নিবেদন করবেন। বন্ধুরা, গণেশ ভগবান সৌভাগ্য, সুখ, সমৃদ্ধির দেবতা। তাই ভক্তি ও নিষ্ঠা সহকারে গণেশ ভগবানের পূজা আরাধনা করুন। জীবনে আপনার সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে।
এবং তার সাথে সাথে অবশ্যই এই খাদ্য খাবারের বিধি নিষেধগুলো মানার চেষ্টা করুন।
বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি গণেশ ভগবানের দু তিনটে মন্ত্র যা জানি শেয়ার করছি। ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। এছাড়াও গণেশ ভগবানের প্রণাম মন্ত্র: একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বম প্রণমাম্যহম। গণেশ ভগবানের আরেকটি প্রণাম মন্ত্র: বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেয়ম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসন্ন গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় গণেশ।